আসসালামু আলাইকুম। আজ 7/5/2024, আগামীকাল 8/5/2024 উপজেলা নির্বাচন। সেই উপজেলা নির্বাচন উপলক্ষে নির্বাচনী উপজেলায় যাওয়ার মুহূর্তটা আসলে অর্ধেক রাস্তা আসছি গাড়ি দিয়ে, আর বাকি অর্ধেক রাস্তা আমাদের এই গাড়ি। এই গাড়ির নাম আসলে আমি জানি না, আমাদের এলাকায় বলে ট্রাক্টর। ট্রাক্টর বলে, যেটা দিয়ে আসলে ওই ধান জমি চাষ করা হয়। এই সেই ট্রাক্টর দিয়ে যাচ্ছি বাকি অর্ধেক রাস্তা। আসলে মুহূর্তটাই অসাধারণ লাগতেছে। আর মনে হচ্ছে যে লাখ টাকা দিয়েও এই গাড়ি চড়ার মতো ক্ষমতা আর অন্য কোথাও হবে না। হ্যাঁ, অসাধারণ। ভাই, কেমন লাগতেছে আপনার? খুব ভালো লাগতেছে না মুহূর্তটা? হাওরের মধ্যে দিয়ে রাস্তা, একদম হাওর। এটা সুনামগঞ্জের সাল্লা, সুনামগঞ্জের সাল্লা উপজেলার হাওর, সাল্লা উপজেলার হাওর, হাওরের মধ্যে দিয়ে রাস্তা। এ হচ্ছে রাস্তা। আর রাস্তার পাশে এই যে মানুষ ধান নিড়াইতেছে। আসলে কেমন লাগতেছে? হ্যাঁ, আমাদের পিছনে একটা গাড়ি আছে, এই যে আমাদের সহকর্মীরা আসতেছে পিছনের গাড়ি দিয়ে। আসলে মুহূর্তটা অসাধারণ লাগতেছে। এ হচ্ছে আমাদের পিছনের গাড়ি। তো আসলেই সেই রাস্তা, এই ধরনের রাস্তা আসলে আমি কখনো কোনোদিন দেখি নাই। কাঁচা রাস্তা দেখেছি, বাট কাঁচা রাস্তার যে এই পরিস্থিতি,
এই গাড়ি কখনো দেখি নাই।
কাঁচা রাস্তার যে এই পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কোনোদিন দেখি নাই।
এই গাড়ি কখনো দেখি নাই, গাড়ি কখনো চড়িও নাই।
আর এইভাবে গাড়ি আসলে ট্রাক্টরের পিছনে যে বাঁশ দিয়ে তৈরি করা, বাঁশ দিয়ে তৈরি করা। আমরা আসলে পাঁচজন এই গাড়িতে যাচ্ছি, আর আমাদের পিছনে আছে আরো পাঁচজন, আর একটা গাড়িতে আসতেছে। যাক, আসলে মুহূর্তটা ভালোই লাগতেছে। রাস্তার পরিস্থিতিটা দেখলে আসলে খুব খারাপ লাগে যে আসলে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ তো না, আসলে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের স্মার্ট রাস্তা পরিস্থিতি কেমন লাগে জানি না। যাক, মুহূর্তটা অসাধারণ ছিল।